এরপর হলো হাই, এই দেখেন হাই, তিনটা স্পিডে, লো, মিডিয়াম, হাই।
আচ্ছা, মানে তিনটে স্টেপ থাকছে। আচ্ছা ঠিক আছে,
আরও থাকতেছে সিস্টেম, এটি থাকতেছে ফোল্ডিং সিস্টেম।
মানে ঘুরে ঘুরে বাতাস করবে।
এই যে ঘুরে ঘুরে বাতাস করবে একদম।
ওয়াও,
এটা চার্জ দেওয়ার জন্য থাকছে এটার সাথে একটি চার্জিং কেবল, আর এটা চার্জ সিস্টেম হলো টাইপ সি।
হ্যাঁ
এই দেখেন, এদিক দেখেন, এই যে নিচে থাকবে চার্জিং সিস্টেম, এটা হলো টাইপ সি।
আচ্ছা। আর অর্ডার করার জন্য কি আপনাকে এই প্রোডাক্টের জন্য কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা?
না ভাইয়া, প্রোডাক্টের দাম কোনো অ্যাডভান্স করা লাগবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনজন ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। আজকে আমরা চলে এসেছি sostaponno.com এ। আমাদের সাথে আছে মুমিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি
আজকে কি কোয়ালিটির fan নিয়ে আসছেন ভাই?
ভাই। আজকে নিয়ে এসেছি mini rechargeable folding fan.
Mini rechargeable folding fan, খুব স্টাইলিশ দেখতে দেখা যাচ্ছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, এটার বিস্তারিত কি কি থাকছে এটার সাথে, এটা চার্জিং ব্যাকআপ কতক্ষণ দিবে, এটা কিভাবে চার্জ করবে, এটা বিস্তারিত স্পিড কেমন এই ফ্যানটির বিস্তারিত একটু বলে দেন।
জি ভাইয়া, যেহেতু গ্রীষ্মকাল এসেই গেছে সেহেতু গরম কিন্তু তুলনামূলক অনেক পড়েই গেছে, অনেক গরম।
হ্যাঁ, অনেক গরম ভাই, প্রচুর।
আর লোডশেডিং কিন্তু গরম মানেই কিন্তু লোডশেডিং,
হ্যাঁ হ্যাঁ, লোডশেডিং যদিও ঢাকায় কম আছে, ঢাকা জেলার বাইরে হচ্ছে হ্যাঁ
কিন্তু বাহিরে গ্রামের দিকে একটু লোডশেডিং বেশি আছে।
একটু না অনেক বেশি,
জি, সেক্ষেত্রে নিয়ে আসলাম মিনি রিচার্জেবল ফোল্ডিং fan.
মানে গরমের শান্তি।
গরমের শান্তি, কারেন্ট গেলেও কোনো সমস্যা নেই, থাকলেও কোনো সমস্যা নেই,
আচ্ছা ঠিক, আচ্ছা মানে কি, মানে অনেকক্ষণ অনেকক্ষণ থাকবে এটার চার্জ।
অনেকক্ষণ। জি, চার্জ অনেকক্ষণ।
আচ্ছা আচ্ছা, তো এটা আচ্ছা
এটি হলো একটি মিনি fan. এই দেখেন ফ্যানের কোয়ালিটি অনেক ভালো এবং হাই স্পিডে, স্টাইলিশ একদম।
অনেক স্টাইলিশ। হ্যাঁ,
এটা হলো আপনারই পাবেন এটাতে আপনি, এই দেখেন স্পিডটা আপনাকে দেখাই দিচ্ছি। এটা হলো লো, জি লোতেই দেখেন বাতাস কত,
ও এটা লো বলেন কি? আচ্ছা, আমি একটু স্পিড একটু দেখান না।
ওই দেখেন। এরপর হলো হাই, এই দেখেন হাই, তিনটা স্পিডে, লো, মিডিয়াম, হাই।
আচ্ছা, মানে তিনটে স্টেপ থাকছে। আচ্ছা ঠিক আছে,
আরও থাকতেছে সিস্টেম, এটি থাকতেছে ফোল্ডিং সিস্টেম।
মানে ঘুরে ঘুরে বাতাস করবে।
এই যে ঘুরে ঘুরে বাতাস করবে একদম,
ওয়াও, মানে খুবই স্মুথ ভাবে ঘুরতেছে, চতুর সাইডে বাতাস লাগবে।
স্মুথ হয়ে ঘুরতেছে চতুর্থ সাইডে। জি,
আচ্ছা, এটার কয়টা কালার এভেলেবেল আছে বর্তমানে?
এটা কালার কালার অ্যাভেলেবেল মাত্র দুইটি।
আচ্ছা, তাহলে এটার চার্জিং সিস্টেম বা চার্জ দেওয়ার জন্য কি কি থাকছে এটার সাথে?
বা এটা চার্জ দেওয়ার জন্য থাকছে এটার সাথে একটি চার্জিং কেবল, আর এটা চার্জ সিস্টেম হলো টাইপ সি।
হ্যাঁ
এই দেখেন, এদিক দেখেন, এই যে নিচে থাকবে চার্জিং সিস্টেম, এটা হলো টাইপ সি।
আচ্ছা, আর তারটা যাতে কোনোভাবে ই হয়ে না থাকে সেজন্য একটু দেখান, একটু লাগায় দেখান।
এই যে দেখেন, এই দেখেন তারটা যদি কোনো বাঁকা বা ইয়া হয়ে না থাকে সেজন্য লাগাই দেওয়ার জন্য অনেক ভালো বসতেছে।
হ্যাঁ হ্যাঁ, স্মুথ ভাবে আবার ফ্যানটা বসতেছে, একটু বসান তো এবার।
এই দেখেন, আপনি এভাবে এটি যদি চার্জে লাগাই দেন, কারেন্ট থাকা অবস্থায় ইউজ করতে পারবেন।
এই যে দর্শক, খুব ভালোভাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি অ্যাডাপ্টারের সাহায্যে চার্জ দিতে হবে?
চার্জে লাগাই দিয়ে অনায়াসে, জি, ফোনে যে কোনো অ্যাডাপ্টারের সাথে এটি চার্জ দিতে পারবেন,
আবার সরাসরি চাইলে মোবাইল ফোনের চার্জার দিয়েও চার্জ দেওয়া যাবে।
চার্জ এমনকি পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ দিয়ে চালাতে পারবেন,
আচ্ছা ঠিক আছে, তো বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা ফুল চার্জ হতে কতক্ষণ সময় নিবে?
এটা ফুল চার্জ হতে সময় নেবে 2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা। চার্জিং ব্যাকআপ পাবে কয় ঘন্টা কাস্টমাররা?
2 থেকে 3 ঘন্টা চার্জে দিলে চার্জিং ব্যাকআপ পাবে, অনেক ভালো চার্জিং ব্যাকআপ পাবে।
আচ্ছা, যদি কোনো কাস্টমার এটা অর্ডার করে বা আপনার কাছ থেকে নিতে চায়, কিভাবে অর্ডার করবে এবং কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
জি ভাইয়া, যদি কোনো কাস্টমার আমাদের কাছে নিতে চায় সেই জন্য আমাদের অর্ডার করার জন্য আমাদের হলো ওয়েবসাইট www.sostaponno.com, কেনাকাটা সহজেই
হ্যাঁ, sostaponno.com, একটু বোর্ডটা একটু উপরে ধরেন।
জি,
হ্যাঁ, আর এখানে দর্শক অ্যাড্রেস দেওয়া আছে, shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. এই যে বোর্ডে দুটি নাম্বার আছে, এর বাইরে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার কনফার্ম করতে পারবে।
অর্ডার কনফার্ম করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, জানলাম আমরা। তো এটা সারা বাংলাদেশ জুড়ে কি হোম ডেলিভারি দেন কিনা?
জি ভাইয়া, 64 জেলা সবাই হোম ডেলিভারি।
মানে একেবারে কাস্টমার হাতে পৌঁছে যাবে।
জি।
আচ্ছা ঠিক আছে। তো এই ফ্যানটির প্রাইস কত থাকছে ভাই?
জি ভাই, এটা প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 2050 টাকা।
আচ্ছা, 2050 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, অর্ডার করার জন্য কি আপনাকে এই প্রোডাক্টের জন্য কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা?
না ভাইয়া, প্রোডাক্টের দাম কোনো অ্যাডভান্স করা লাগবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে ঢাকা জেলা।
মানে প্রোডাক্টের জন্য এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি যে চার্জটা আছে বা ঢাকা জেলার ভিতরে বা ঢাকা জেলার বাইরে ওই চার্জটা অ্যাডভান্স করলেই আপনি মাল পাঠিয়ে দিবেন।
না। জি ভাই।
কাস্টমাররা দেখে শুনে যাচাই বাছাই করে সবকিছু ঠিকঠাক থাকলে তারপর পেমেন্ট করার সুযোগ থাকছে।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে বিস্তারিত জানানোর জন্য। দর্শক, এই দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। আবার একটু ফ্যানটা একটু অন করেন, অন করে একটু ফোল্ডিং সিস্টেম কিভাবে একটু দেখান, আবার একটু হাই দেন।
দেখেন এই যে হাই, এই দেখেন ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা ঠিক আছে, এবার একটু ফোল্ডিং করেন। হ্যাঁ আচ্ছা, একটু রাখেন, নিচে রাখেন। দর্শক এই যে দেখেন, আপনি ফ্যানটা এই যে এভাবে আপনার পড়ার টেবিলে রাখতে পারেন অথবা আপনার বেডের পাশে রাখতে পারেন। আপনার যখন কারেন্ট থাকবে না তখন কিন্তু স্মুথভাবে কিন্তু এটা ঘুরে ঘুরে চতুর্পাশে বাতাস করবে। ঠিক আছে, যারা ট্রাভেলার আছেন তারাও কিন্তু এটা খুব সহজে ক্যারি করতে পারেন। তাই তো ভাই?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওটি পর্যন্ত। সকলে ভালো থাকবেন। যারা ক্রয় করতে চান বা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।